প্রমাণ হয়ে গেল রোহিঙ্গাদেরই বাসস্থান দিয়েছিলেন শেখ শাহজাহান। সন্দেশখালী এলাকায় আকুঞ্জিপাড়া মোড়ে হিন্দুদের জমি জোর করে দখল করে রোহিঙ্গাদের আশ্রয়স্থল বানিয়ে দিয়েছিল এই শেখ শাহজাহান। উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী থানার সরবেড়িয়া গ্রামে ইডির আধিকারিকরা আক্রান্ত হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড চলছে। আলোচনায় উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিকের স্নেহধন্য এই শেখ শাহজাহানের নাম। রাজ্যে বামফ্রন্ট জামানায় বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শাহজাহান শেখ স্থায়ী বসবাস শুরু করেন। উত্তর 24 পরগনার তৎকালীন সিপিএম নেতা মসজিদ মাস্টার ও বাবু মাস্টারদের কল্যাণে জুটে যায় ভোটার কার্ড। তারপরে শাহজাহান শেখের ধনকুবের হওয়ার পিছনে জ্যোতিপ্রিয় মল্লিকের সব থেকে বড় অবদান। শাহজাহান শেখকে নিয়ে বিতর্কের মাঝে একটি চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের বিজেপির মুখপাত্র ডক্টর অর্চনা মজুমদার। তার অভিযোগ, হিন্দুদের কাছ থেকে 139 একর জমি কেড়ে নিয়ে রোহিঙ্গা কলোনি ও 3টি ট্রাস্ট গড়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখ। একটি বৈদ্যুতিক চ্যানেলের বিতর্ক অনুষ্ঠানে অংশ নিয়ে বলেন, আমি বসিরহাটের বিজেপির দায়িত্বে আছি, সন্দেশখালীতে কাজ করি। শেখ শাহজাহান সম্বন্ধে শুভেন্দুদা যা বলছেন, আমি যা দেখছি, 2021 সালের পরে অবিচারে হিন্দুদের সম্পত্তি 1 টাকা দরে জোর করে গান পয়েন্টে পাওয়ার অফ অ্যাটর্নি করে নিয়েছিলেন এক শেখ শাহজাহান। 3টি trust, Sumaya Abeda trust, Habu Abu Siddiqui trust ও বাসন্তী এডুকেশনাল ট্রাস্ট ও রোহিঙ্গা কলোনি গড়েছেন এই 139 একর জমির উপর, যার বর্তমান বাজার মূল্য প্রায় 6 থেকে 10 কোটি টাকা। শেখ শাহজাহান যে রোহিঙ্গাদের আশ্রয়দাতা সেটা আগেই বলেছিল শুভেন্দু অধিকারী, বিরোধী দলগুলোও এবার সেটা সরাসরি প্রমাণ হয়ে গেল। এমনকি বিজেপির ওই নেত্রী সরাসরি সমস্ত তথ্য তুলে ধরলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে। শেখ শাহজাহান আসলে ওই রোহিঙ্গাদের কাজে লাগিয়েই ইডির আধিকারিকদের উপরে হামলা করেছিল।